আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের ব্ল্যাক কাপ মাছের সম্পর্কে। যারা 2025 সালে ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী, আমাদের কাছ থেকে এই পোনাগুলো স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে এবং কি অন্য অন্য সকল প্রকারের দেশীয় বিদেশি কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে এবং কি সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যাচ্ছে। এখন যে হাতে করে যে দেখানো হচ্ছে মাছগুলো, এই মাছগুলো 3 থেকে 4 ইঞ্চি পোনা। আমাদের কাছে এর চেয়ে ছোটোগুলো আছে, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। অল্প সময়ের ভিতরে এই মাছের পোনাগুলো আপনার কালচার করার উপযুক্ত আসে। এই মাছগুলো 6 মাসের ভিতরে আপনার 1.5 কেজি 2 কেজি প্লাস চলে আসে। আর যদি 1 বছর রাখেন তাহলে 3 কেজি 4 কেজি প্লাস হয়ে যায়। অনেকেই আছে 2 বছর 3 বছর রাখে। এই মাছগুলো কিন্তু সর্বোচ্চ বড় হয় আপনার 27 কেজি 28 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, কিন্তু দীর্ঘদিন রাখার পরে 2 বছর 2.5 বছর এরকম রাখার পরে 27 কেজি 28 কেজি এই মাছের পোনাগুলো ওজন হয়। আরেকটা কথা হলো, এই মাছ কিন্তু কোনো খাবার লাগে না। এই মাছগুলো শামুক খেয়ে, এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো শামুক খেয়ে দ্রুত বড় হয়। ময়লা আবর্জনা, শামুক, ঝিনুক, এইসব প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলো বড় হয়। এই মাছগুলো ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো শতকে 10 পিস বা 12 পিস 20 পিস এরকমভাবে দেওয়া যায়। 10 পিস যদি দেন, এখানে যে 100-এ 100 টিকবে তা না, 1 পিস বা 2 পিস এরকম ক্ষয় হইতেই পারে স্বাভাবিক, 3 পিস। এজন্য আপনি যখন মাছের পোনা সংগ্রহ করবেন, একটু ভালোভাবে যাচাই বাছাই করে ভালো মাছের পোনাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে পর্যন্তই, সকলেই ভালো।